মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে ঐতিহাসিক রায় শুনিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক। দলত্যাগ বিরোধী আইন অনুসারেই তার বিধায়ক পদ খারিজ করা হয়েছে বলে হাইকোর্ট সূত্রে জানা যায়। দেশের সংবিধানের ৫২তম সংশোধনের মাধ্যমে ১৯৮৫ সালের ১৮ই মার্চ জনপ্রতিনিধিদের ব্যক্তিগত সুবিধায় ঘন ঘন দলত্যাগে রাশ টানতে এই আইন কার্যকর হয়। পশ্চিমবঙ্গের তৃণমূল জমানায় নির্দ্বিধায় এক দল ছেড়ে নিজেদের সুবিধার্থে জনপ্রতিনিধিরা ঘাস ফুলের ছাতায় ফিরেছেন বলে বারবার অভিযোগ তুলেছেন বিরোধীরা। ভোটে জেতার পরে মুর্শিদাবাদে কংগ্রেসের শক্ত ভিতকে টলিয়ে দিয়ে জনপ্রতিনিধিরা একের পর এক নাম লিখিয়েছেন তৃণমূলে। বিশেষ করে ২০১৬ সালের নির্বাচনের পর, যা একসময় রীতিতে পরিণত হয়েছিল। এই রায় কতটা শিক্ষণীয় বলে মনে করেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের বর্তমান সভাপতি manoj chakroborty?
আপনি জিতে গেলেন, একটা দল থেকে আরেকটা দলের লোকজন নিয়ে চলে যাচ্ছেন, এইটা প্রায় একটা রাজ্যে পশ্চিমবঙ্গে একটা রীতিতে পরিণত হয়েছিল। আপনি দীর্ঘদিন ধরে কংগ্রেসে আছেন, আপনাকে কখনো congress ছাড়তে হয়নি। এই রায় কি যুগান্তকারী, আগামী দিনের জন্য শিক্ষণীয়?
এটা রীতি নয়, এটা নোংরামি। এটা কোনো রীতি নয়। রীতির রীত থাকে। আর মানুষের কাছে মানুষের কথা বলে নির্বাচনে জিতে মানুষকে বুড়ো আঙুল দেখিয়ে মানুষের ম্যান্ডেটকে অস্বীকার করে যারা যায় তারা মানুষের সঙ্গে জালিয়াতি করে, ধাপ্পাবাজি করে। এবং এটা মানে এত নিচু মানের কাজ, এক দলের টিকিটে জিতলাম, আরেক দলের টিকিটে চলে গেলাম, বা এক দলে জিতলাম আরেক দলে চলে গেলাম। যদি বুকের পাটা থাকে পদত্যাগ করে অন্য দলে নাম লেখালে ভালো হয়। হাইকোর্টের রায় আপনারা যেটা বলছেন, আর মুকুল রায় তো বলেই দিয়েছেন যাহা বিজেপি তাহাই তৃণমূল। মুকুল রায় তো অনেক আগেই বলেছেন যাহা বিজেপি তাহাই তৃণমূল। তো যিনি আজকে বলছেন তিনি এই জেলায় তৃণমূলের উত্তরীয় গায়ে দিয়ে তিনি নিজে অন ক্যামেরা বলেছেন নবগ্রামের কানাইকে 50 লাখ টাকা দিয়ে নাকি তিনি নিয়েছেন, উনি বলেছেন অন ক্যামেরা, আপনার কাছে আছে নিশ্চয়ই। তো আজকে এই নিম্ন মানে নিম্ন রুচির, হ্যাঁ, উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল রাজনীতি গোটা রাজ্যের দেশের মানুষের সর্বনাশ নিয়ে আসছে। তাই আজকে হাইকোর্টের যে রায় হয়েছে এই রায়কে আমি স্বাগত জানাই এবং এই অন্যায় মানুষের সঙ্গে মানে দ্বিচারিতা, মানুষকে ধোকা দেওয়া। এবং এই সঙ্গে সঙ্গে স্পিকারের উচিত, আমি যদি স্পিকার থাকতাম এ দল থেকে ও দলে এসে আমি নিতাম না, কিন্তু স্পিকারের হাতে সে ক্ষমতা নেই, এক দল থেকে ও দলে চলে যাচ্ছে। মহামান্য হাইকোর্ট যে রুলিং দিয়েছেন তাকে আমি স্বাগত জানাচ্ছি। এবং যারা আজকে বলছেন আর যারা যাচ্ছেন, দুটো দলই same boat brothers, same boat brothers, একই নৌকার সহযাত্রী। মানুষের উচিত যারা দলে জিতে অন্য দলে চলে যাবে, মানুষ তাদের জবাবদিহি চাইবে। এবং মানুষ হয়তো সবসময় প্রতিবাদ করতে সাহস পায় না, আগামী দিনে মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করবে, বলবে পদত্যাগ করো, নইলে আমাদের ভোট ফিরিয়ে দাও।